আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক মাঠে নামছে। ভাই, কি কারণে আপনারা মাঠে নামছেন? কি কারণে নামছেন আজকে রাজপথে? আমি সাংবাদিক।
হইছে তো, আপনি ভিডিওটা বন্ধ করেন।
কেন ভিডিও বন্ধ করব? আমি যদি তুলে না ধরি আর কে ধরবে এটা? আমি সাংবাদিক যদি তুলে না ধরি তাহলে কে ধরবে? না, না, তাহলে আপনি সাংবাদিকের হস্তক্ষেপ করতেছেন কি? না, না, কেন সাংবাদিক ভিডিও করতে পারবে না? কেন সাংবাদিক ভিডিও করতে পারবে না কেন আমার বলেন? আমি সাংবাদিক, আমি ভিডিও করতে পারবো না কেন? হ্যাঁ, আপনারা যদি আমাদের না বলেন আমরা কেমনে করবো? আপনারা বলতে হবে, আপনারা বলতে হবে, আপনাদের বলতে হবে, আপনাদের বলতে হবে। সাংবাদিক আপনাদের প্রত্যেকের বাসা থাকবে? সাংবাদিকরা বলতে হবে। আন্দোলন হবে, সাংবাদিক আসবে, সাংবাদিক আসবে, আন্দোলন হবে, সাংবাদিক আসবে। সাংবাদিকের কাছে বাধা দিতে দেওয়ার ক্ষমতা কারো নাই, সাংবাদিকের কাছে বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই। আপনারা আপনাদের কাজ করবেন, সাংবাদিক সাংবাদিকের কাজ করবে। সাংবাদিকের কাছে বাধা দেওয়ার মতো কারো ক্ষমতা নাই।
কথা হচ্ছে, এই ফ্যাক্টরি, এটাতে সূত্র হয়েছে, লোক মারলো, ওই ফ্যাক্টরি আগে ফাঁসি চাই।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
ওই ফ্যাক্টরির যেই এমডি, এমডির ফাঁসি চাই।
এমডি কি আপনাদের লোকেরা মারছে? কিভাবে মারছে? বাইরের লোক দিয়ে মারাইছে?
বাইরের সন্ত্রাসী।
বাইরের সন্ত্রাসী। সন্ত্রাসী কারা এগুলা?
সন্ত্রাসী এই জায়গার স্থানীয়।
স্থানীয়।
এই, পুলিশ কোনো সচেতন হয় না, পুলিশ ওই জায়গাতে ঘুষ খাইছে, ঘুষ।
আমি তো ঘুমাতে আসছি, হ্যাঁ। পুলিশ ঘুষ খেয়ে আসছে।
এই জায়গায় মনে করেন যদি রাষ্ট্র পরিচালনা করে সেনাবাহিনী চালু করে ধরুক এটা। আগে সেনাবাহিনী ছাড়া কোনোদিন সম্ভব না।
পুলিশ সামনে ছিল,
পুলিশ সামনে ছিল, পুলিশ সামনে মারছে।
এক বছর ছাড়া কোনো ঈদের বোনাস হবে না, এটা কি কথা?
আপনারা আপনাদের দাবি মানেন?
দাবি আমরা করতেছি, দাবি মানতে হবে কোম্পানিদেরকে।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক নামছে, নাওজোড় ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছে গার্মেন্টসের বিভিন্ন দাবি নিয়ে এবং তাদের কর্মস্থানে লোকদের হাতাহাতি করেছে। এর কারণে আমার মাইক্রোফোন আসতেছে ভাই, আমার ব্যাগ আসতেছে। দেখতে পাচ্ছেন আপনারা হাজার হাজার লোক।
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আহত করছে, এই যে আহত করছে, রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে।
রামদা দিয়া কোপ দিছিল। এই যে, তাও এই যে রাখেন।
ব্যাগ আসতেছে।
রাখেন, রাখেন। মনে করেন সন্ত্রাস হয়, ইয়া বরাবর রামদাও, ইয়া বরাবর রামদাও। বিশ্বাস করেন।
দিতেছি, কাট দিতেছি।